তো ফ্রেন্ডস, আজ আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো কি কি বলো তো, তো আজকে আমি মটন রান্না কেমনভাবে বানাই, তো আমার মতন করে একদম সহজভাবে। তো চলো, hi friends, welcome to my channel Pompa Official জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো মটন কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একদম সহজভাবে, কিন্তু কোনো ঝামেলা ছাড়াই একদম। তো দেখো এখানে কি নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, আর এখানে রসুন কুচিয়ে রেখে মানে রসুন ছাড়িয়ে রেখেছি, এগুলো বাটবো। তো আর এই দেখো পেঁয়াজ কুটিয়ে মানে কেটে রেখেছি। এবার পরিমাণ মতো আমি আর কতগুলো পেঁয়াজ নিলাম বললাম না, আমি ঘরেই করছি ঘরোয়াভাবে, তাই জন্য। তো আর এখানে দেখো মটনটাকে হলুদ তেল দিয়ে মেখে রেখেছি। আর এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছি, আর গরম মশলা আর তেজপাতা ওগুলো আছে, আর আলু কেটে রেখেছি। আলুটাকে এখনও ধোয়া হয়নি, যে আলু কেটে রেখেছি জলের মধ্যে করে। তো মটন মানে আলু তো দিতেই হবে, তাই না? আলু না দিলে কি হয়? চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থেকে।
তো বন্ধুরা দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু কি বলতো, খাসি মাংস মানে একটু আলু ঝোলটা বেশি ভালো লাগে, তাই জন্য বড় বড় করে আলু দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে লবণ দিয়ে এবারে ভেজে নেব ঢাকা দিয়ে। তো চলো আলুগুলো ভেজে নিয়ে তারপরে আবার ফিরে আসছি।
তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই আলুগুলো। চলো আলুগুলো নামিয়ে।
তো দেখো এরপরে তেলের মধ্যে আমি একটু কালারের জন্য চিনি দিয়ে দিলাম। তো দেখো চিনিটা এবারে একটু লাল লাল জানো অনেকেই দাও, তো হয়ে আসলে তারপরে আমি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম একসঙ্গে। তো আমি এইভাবেই করি, তো জানি না তোমরা যেমন কেমন বানাও তো জানাবে। তারপরে দেখো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো পেঁয়াজটা দিয়ে না আমি সেই যেমন বিরিয়ানির বেরেস্তা করে আমি ওরকম ভেজে নিই, কারণ আমি একটু খাসির মাংসটা আলাদাভাবে বানাই একদম। বানাবে আমার মতন করে একবার বানিয়ে খাবে, দেখবে দারুণ হয় খেতে, দারুণ লাগে। সবার রান্না তো এক ধরনের নয় বলো, সবার রান্না ভিন্ন ভিন্ন। তো সবাই সবার মতন করে রান্না করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখছো পেঁয়াজটাকে কেমন করে বেরেস্তা করে ভেজে নিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় পেঁয়াজটা। তারপরে দেখো মটনটাকে দিয়ে দিলাম। মটনটাকে দিয়ে আমি এভাবেই করি, মটনটাকে দিয়ে তারপরে দেখো সব কাঁচা মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, তো সমস্ত দিয়ে দিচ্ছি। দিয়ে করে এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি এভাবে কিন্তু মুরগি মাংস বানাই না, শুধু মাটনটা বানালেই এভাবে বানাই। তো আমাকে একজন শিখিয়ে দিয়েছিল, তো আমাদের এক রিলেটিভ পিসিমণি হয়, তো এসেছিলো শিখিয়ে দিয়েছিল, সেই থেকে আমি মনে রেখেছি। আমি তো আগে রাঁধতেই সত্যিই কেউ পারেই না, জানতামই না, তো তখন থেকে দেখে দেখো। তারপরে দেখো সব এক এক করে গরম মশলা, গরম মশলা বলছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে লবণ দিয়ে দিচ্ছি, লবণ তো দেওয়া ছিল, আর একটু কম করে দিচ্ছি এবার পরিমাণ মতো। লবণটা দিলে কি ভালো হয়, মটনটার মধ্যে একদম লবণটা মানে ঢুকে যায়। তারপরে দেখো তো নেড়ে চেড়ে একদম আঁচটা একদম কমিয়ে দেবো আমি। আমি একদম স্টিমে, আমি কিন্তু কড়াইতেই রান্না করি খাসি মাংস, আমার কুকার টুকার ব্যবহার করি না, সুন্দর করে সেদ্ধ হয়ে যায় একদম খুব সুন্দর। তো দেখো ঢাকা দিয়ে একদম স্টিমে দিয়ে দেবো পুরো, যতক্ষণ না সেদ্ধ হয় একদম মাঝে মাঝে নেড়ে দেবো। তো ওটা শেয়ার করছি না, এই যে দেখো জল বেরিয়েছে, তো মাঝে মাঝে এরকম নেড়ে দিতে হবে, নাহলে তো লেগে যাবে, তাই না বলো? নিচে তো শুকনো হয়ে বোঝাই যাবে না, তাই মাঝে মাঝে ওটা তোমরা সবাই জানো, রান্না করতে কম বেশি সবাই জানো, জানি। আমি তো যেমনভাবে বানিয়েছি তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এটা আজকের ভিডিও নয়, এটা দুদিন আগের ভিডিও দেখো। তারপরে কড়াইটা ঢাকা দিয়ে দিয়েছি, এই যে দেখো কষানো হয়ে এসছে, তো তেল ছেড়ে দিয়েছে দেখেছো। তো এরপরে আমি টমেটোটা কিন্তু দেইনি, দই দিয়েও বানানো যায় দই মাখা, তো আমি দই দেইনি, দইটা আমার ভালো লাগে না অতটা। তো এই যে দেখো টমেটোটা দিয়ে দিলাম, সেদ্ধ হলেই টমেটোটা দিয়েছি আমি, মুরগি মাংসতে আগেই দিয়ে দিই, তো খাসি মাংস বলেই দেরি করে দিয়েছি। তারপরে দেখো মিট মশলা একটু দিয়ে দিচ্ছি, তো আর একটু আলাদা ফ্লেভারের জন্য, তো অনেকটা দিয়ে দিচ্ছি, পরিমাণ বুঝে দেবে, যে যেমন পরিমাণে তেমন বুঝেই দেবে। তো দেখো ভালো করে আবার করে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ টমেটোটাও গলে যাবে, তো আর একটু হয়ে যাবে সেদ্ধ। তো চলো হতে থাক, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো এরপরে দেখবো যে ঢাকাটা খুলে দেখো হয়ে গেছে, টমেটোটা কত সুন্দর গলে গেছে দেখেছো। টমেটো দিয়ে ঢাকা দিলে না সুন্দরভাবে গলে যায় যে কোনো তরকারিতে, তোমরা জানো না কি জানি না, তো আমি এরকমই করি, টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিই। আর দেখো দেখছি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো তাই এবারে দেবো আলুগুলো, আলুগুলো একটু সেদ্ধ হতে বাকি ছিল, তো তাই একটু আলুগুলো দিয়ে আবার একটুক্ষণের জন্য সেদ্ধ করে নিচ্ছি। তো মটন তো কড়াইতে অনেকটা সময় লেগেছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে বন্ধুরা কেটে কেটে করে বানিয়েছি। আমি যদি পুরোটাই সেদ্ধ হওয়া থেকে দেওয়া থেকে সমস্ত দেখাতাম, লম্বা বড় ভিডিও হয়ে যেত, তোমরা কেউ দেখতেই চাইতে না। কারণ মটন রান্না করতে গেলে কড়াইতে অনেকটা সময় লাগে সেদ্ধ হতে, ব্রয়লার মাংস হলে তাড়াতাড়ি হয়ে যায়, আর কিন্তু এটা একটু দেরি হয় তাই জন্য। তো চলো আবার ঢাকা দিয়ে দিই পুনরায়। তো ঢাকা দিয়ে আবার একটা দেখো হয়ে গেছে এবারে। তো এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে আমি না গরম জল দেবো। মাংস টাংসতে কী বলো তো একটু গরম জল দিলে ভালোই হয়। তো এই পাশে আমি সেই গামলাতে খুন্তিটা রেখেছিলাম, তো ওটার মধ্যে গরম জল বসিয়েছি। দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি। আর একটু মাটনে তো কী বলো, একটু ঝোল আলু এটাই দারুণ লাগে, মাংসের থেকে তো এটাই বেশি সুন্দর লাগে, তাই একটু ঝোল দিয়ে দিলাম। তো এরপরে দেখো নেড়ে দিচ্ছি, একদম লাল টুকটুক করছে, কালারটা দারুণ এসেছে বলো, দারুণ এসেছে কিন্তু কালারটা। তো একটু তেলের মধ্যে চিনি দিয়ে দেবে, দেবে ওটা মিষ্টির জন্য না, ওটা কালারের জন্য হয়, খুব সুন্দর কালার আসে, এই দেখেছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে বলবে তোমরা সবাই। চলো সবাইকে আজকের মতন।